ফেসবুকে নতুন কাজ শুরু করেছেন কিন্তু আপনি বুঝতে পারছেন না আপনার পেজটাকে ভাইরাল করবেন কিভাবে। নতুন হিসেবে পেজে আপনি ইনকাম করার জন্য আপনি ভিডিও আপলোড দিচ্ছেন, বাট আপনার ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না। এখন আপনি কি করবেন? আপনার পেজ নিয়ে কি চলে যাবেন, নাকি পেজটা বাদ দিয়ে দিবেন, নাকি পেজে কন্টিনিউয়াসলি কাজ করবেন? এটা কিন্তু সবার মাথায় রয়েছে যে পেজে ভিডিও ভাইরাল না হলে বা পেজ ভাইরাল না হলে আমরা কাজ ছেড়ে দিই, অনেকেই কিন্তু হতাশ হয়ে যায়। কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাকে হতাশ থেকে দূর করার দায়িত্ব একটা নিয়েছি আমি। কারণ ভিডিও যারা আপলোড দিচ্ছে এবং নতুন পেজ যারা খুলেছে তারা তাদের পেজটাকে কিভাবে ভাইরাল করবেন আজকের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ গাইডলাইন একটার পর একটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ গাইডলাইন দিই একটা নতুন পেজকে ভাইরাল করার জন্য আপনাকে কি কি পদক্ষেপ গ্রহণ করতে হবে। মাত্র পঁচিশ থেকে ছাব্বিশ দিন বয়স হয়েছে এবং পেজটার ভিডিওগুলো ভাইরাল হয়ে গেছে। আমি কি কাজ করলাম এই পেজে সম্পূর্ণ আপনাদেরকে এই পেজটার পুরোপুরি সম্পূর্ণ হেলথ চেক করে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখুন আমার এখানে একটা পেজ রয়েছে, সেই পেজটার নাম হচ্ছে ফুড অলিক। ওকে, এই পেজটা আমি খুলেছি খুবই রিসেন্টলি এবং আমি যদি দেখাই আপনাদেরকে পেজটা খোলা হয়েছে কবে, দেখেন অ্যাবাউট সেকশনে চলে গেলাম। অ্যাবাউট সেকশনে যাওয়ার পরে এখান থেকে দেখেন এই পেজটা খোলা হয়েছে মাত্র একত্রিশ আগস্টে, মানে বয়স হয়েছে মাত্র উনত্রিশ থেকে তিরিশ দিন। ঠিক আছে, উনত্রিশ থেকে তিরিশ দিন এই পেজের বয়স। বাট এই পেজে এখন ফলোয়ার যদি আপনি দেখেন, লক্ষ্য করেন, মাত্র এক মাসে ফলোয়ার কিন্তু এই পেজে গেন হয়েছে দুই হাজার ফলোয়ার। কিভাবে পেলাম সম্পূর্ণ আসুন আজকে এই ভিডিওর মাধ্যমে দেখি। দেখুন প্রথমেই যে পেজটা আপনি খুলবেন, পেজটা খোলার পরপরই আপনাকে কি করতে হবে, একটা প্রোফাইল পিকচার, সুন্দর একটা প্রোফাইল পিকচার দিতে হবে যেন আকর্ষণীয় হয় আপনার প্রোফাইল পিকচার, এবং আপনার category অনুযায়ী আপনাকে প্রোফাইল পিকচারটা দিতে হবে। এরপরে কি করতে হবে, আপনাকে একটা কাভার ফটো দিতে হবে। কাভার ফটোটা আপনার category অনুযায়ী যেন আপনার কাভার ফটো হয়ে থাকে। এরপরে কি করতে হবে, আপনাকে করতে হবে আপনার একটা বায়ো, সুন্দর একটা বায়ো কিন্তু আপনাকে লিখতে হবে। আপনার পেজে যারা প্রথমেই আসবে তারা আপনার এই বায়োটা দেখেই আপনার ভিডিওগুলো দেখার চেষ্টা করবে। ওকে, এখন পরবর্তীতে আসি, আপনার পেজটাকে পুরোপুরিভাবে সাজাতে হবে। কিভাবে সাজাতে হবে, এই দেখুন আমি যদি অ্যাবাউট সেকশনে চলে যাই আমার পেজের, দেখুন এখান থেকে আমি category সিলেক্ট করেছি রিলস ক্রিয়েটর, এরপর ঢাকা বাংলাদেশ দিয়েছি, এরপর আমার একটা মোবাইল নাম্বার দিয়েছি, এরপর আমার যেই ইউটিউবের লিঙ্ক আছে ইউটিউবের লিঙ্কটা অ্যাড করেছি এবং আমি সকল ইনফরমেশন কিন্তু এখানে দিয়ে রেখেছি। দেখুন সকল ইনফরমেশন কিন্তু এখানে দেওয়া আছে, তার মানে আমার এই পেজটা পুরোপুরিভাবে প্রফেশনাল অনুযায়ী সাজানো আছে। এবং আপনি যদি দেখেন এখানে কিন্তু ফলোয়িং বাটন আমি অ্যাড করেছি এবং ওয়াচ নাও, মানে এটা আমি যদি ক্লিক করি সম্পূর্ণ আমাকে রিডাইরেক্ট করে আমার ইউটিউব চ্যানেলে নিয়ে চলে যাবে।
একটা পেজ যখন আপনি ক্রিয়েট করবেন, ক্রিয়েট করার পরে সেই পেজটাকে যখন প্রফেশনাল অনুযায়ী আপনি সাজাবেন, তখন কিন্তু পেজে যখন ভিজিটর আসবে বা আপনার ফলোয়ার আসবে, আপনার পেজের ভিডিও দেখেই কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট আপনার পেজকে ফলো করবে। এরপর দেখুন আমি যদি ফটোতে চলে যাই, ফটো দেখুন আমি এত চমৎকার চমৎকার কিছু ফটো তুলেছি যে ফটোগুলো আমি আপলোড দিয়েছি আমার ভিডিওর category অনুযায়ী। যেহেতু আমি এখানে ফুড নিয়ে ভিডিও বানাই, আমি ফুড নিয়েই ছবিগুলো আপলোড দিয়েছি, এছাড়া বাদবাকি কোনো ছবি কিন্তু আমি আপলোড দিয়ে নাই। দেখুন এখানে কোনো আলতু ফালতু কিন্তু ছবি আমার নেই, শুধুমাত্র ফুড রিলেটেড ছবি কিন্তু আমি আপলোড দিয়েছি। যখন একটা দর্শক আপনার পেজে আসবে, সেই পেজে দর্শক আসার পরপরই কিন্তু আপনার পেজটা একটু ফলো করবে এবং পেজটা দেখে বুঝবে যে হ্যাঁ এটা কোন ক্যাটাগরির পেজ রয়েছে। সেই দর্শক যদি আপনার এই category ইন্টারেস্টেড হয়, তখনই কিন্তু আপনার ভিডিওগুলো ভাইরাল হবে এবং ভিডিওগুলো সে দেখবে এবং সেই ভিডিওগুলো কিন্তু শেয়ারও করবে। এখন দেখুন আমি যদি রিলসে চলে আসি, দেখুন আমার প্রতিটা ভিডিও কিন্তু ফুড রিলেটেড। আমি যদি দেখাই ভিডিও আপলোড দেওয়া হয়েছে তিনশো ষাটটা ভিউ হয়েছে, সাত হাজার ভিউ হয়ে গেছে আজকে ভিডিও আপলোড দেওয়া হয়েছে, পাঁচশো ভিউ হয়ে গেছে, নয়শো, চার লাখ উনপঞ্চাশ হাজার ভিউ, সাত হাজার ভিউ, সরি সাতশো ভিউ। এরপর দেখেন one point two K view, আটশো ভিউ, সতেরোশো ভিউ, দশ হাজার ভিউ, আটশো উননব্বইটা ভিউ, পাঁচশো একাশিটা ভিউ, তিনশো সাত, তিন হাজার সাতশোটা ভিউ। তার মানে দেখুন এই যে আমার দু হাজার ফলোয়ার হলো, বা দু হাজার ফলোয়ার আমি এত ভিউ পাইলাম কিভাবে? আমি কিচ্ছু করি নাই, জাস্ট পেজে আমি প্রতিনিয়তই সকালে এবং বিকেলে আমি দুটা করে ভিডিও আপলোড দিতাম, দুইটা করে ভিডিও আপলোড দিতাম এবং একটা করে আমি ছবি আপলোড দিতাম। এছাড়া আমি কোনো কিছুই কিন্তু পেজে এখন পর্যন্ত করি নাই, কাউকে কোলাবরেট করি নাই, কারোর সাথে কোলাবরেশনে যাই নাই, কাউকে পেজটা প্রমোট করার জন্য দিয়ে নাই, বা নিজে পেজটা কখনো বুস্ট করি নাই। অটোমেটিকলি দেখুন আমার কিন্তু এই যে ভিডিওতে চার লাখ উনপঞ্চাশ হাজার ভিউ চলে আসছে, যদিও আমার পেজটা হান্ড্রেড পার্সেন্ট দু হাজার ফলোয়ার, তারপরেও কিন্তু চার লাখ উনপঞ্চাশ হাজার ভিউ আমার এখানে পেয়ে গেছি। এখন চলুন আমার এই ভিউটার পিছে কি রহস্য আছে, কি কি আমি ব্যবহার করেছি এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করি। দেখুন এইখানে আমার চার লাখ উনপঞ্চাশ হাজার ভিউ চলে আসছে। এখন দেখুন এইখানে যদি আমি দেখি বাহান্নটা কমেন্টস আসছে, তেরোটা শেয়ার চলে আসছে ভাই, তেরোটা শেয়ার চলে আসছে। এখানে আমি জাস্ট টাইটেলটা কি লিখেছিলাম আমি যদি আপনাকে দেখাই, দেখেন এইটাই হচ্ছে রাজশাহীর বিখ্যাত কালাভুনা, যা খেতে দারুণ মজা। এবং আমি কি কি হ্যাশট্যাগ ইউজ করেছি, রেসিপি রিলস, কালাভুনা রেসিপি, ফুডি এবং শর্টস, এই চারটা আমি হ্যাশট্যাগ ইউজ করেছি। Facebook কিন্তু আপনাদেরকে বলছে আপনি যত কম হ্যাশট্যাগ ইউজ করতে পারবেন তত আপনার জন্য অনেক বেশি ভালো, আপনার ভিডিওটা তত বেশি ভাইরাল হবে। দেখুন আমি কিন্তু এখানে চারটা হ্যাশট্যাগ ইউজ করেছি এবং একটা টাইটেল দিয়েছি, যে টাইটেলটা খুবই চমৎকার। এটাই হচ্ছে রাজশাহীর বিখ্যাত কালাভুনা, যা খেতে দারুণ মজা। ভাই প্রতিটা পয়েন্ট কিন্তু আমি গুরুত্বপূর্ণ আপনাদের সাথে আলোচনা করছি।
এরকম প্রতিটা পয়েন্ট সম্পূর্ণ গুরুত্বপূর্ণ আপনি জেনে আপনার ভিডিওতে কিন্তু আপনি সেগুলো অ্যাপ্লাই করবেন। আমি কিচ্ছু করি নাই, জাস্ট একদিনের মাথায় আমি দুই দুটা করে ভিডিও আপলোড দিয়েছি। দেখুন আজকে একটা ভিডিও আপলোড দিয়েছি, দেখুন আমি যদি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন তিন ঘন্টা আগে একটা ভিডিও আপলোড দিয়েছি যেটার ভিউ হয়েছে তিনশো ষাটটা। তিন ঘন্টা আগে আরেকটা ভিডিও আপলোড দিয়েছি যেটার ভিউ হয়েছে সাত হাজার। ওকে, এরপর দেখেন একদিন আগে ভিডিও আপলোড দিয়েছি, সাতশো ভিউ হয়ে গেছে। তার আগের দিন একটা ভিডিও আপলোড দিয়েছি, পাঁচশো ভিউ হয়ে গেছে। তার আগের দিন একটা ভিডিও আপলোড দিয়েছি, দেখুন চার লাখ উনপঞ্চাশ হাজার ভিউ হয়ে গেছে। ভাই আপনি যদি রেগুলার মেনটেন করে আপনার পেজে ভিডিও আপলোড দেন এবং আপনার ভিডিওগুলো যদি একই ক্যাটাগরির হয় এবং ভিডিওগুলো যদি মানুষের খুব উপকারমূলক হয় বা মানুষ দেখে মজা পায়, এটা কিন্তু সম্পূর্ণ আমার এন্টারটেনমেন্ট বা ফুডি ক্যারেক্টার, ঠিক আছে? এগুলো ভিডিও কিন্তু মানুষ অনেক দেখতে পছন্দ করে। গ্রামীণের যে ভিডিওগুলো আছে, কৃষি ভিডিওগুলো আছে, আপনি এক জায়গায় শস্য তুলছেন, এক জায়গায় বেগুন তুলছেন, এই ধরনের ভিডিওগুলো কিন্তু ফেসবুকে প্রচুর পরিমাণে ভাইরাল। এই ধরনের ভিডিও যদি অ্যাপ্লাই করতে পারেন বা আপনার কমেডি টাইপের ভিডিও বা এন্টারটেনমেন্ট টাইপের ভিডিও যদি কমেডি করতে চান, কমেডি করে ভিডিওগুলো আপলোড দেন, আপনি কিন্তু রাতারাতি ভাইরাল হতে পারবেন। এবং ফেসবুকে আরেকটা category হচ্ছে, সেটা হচ্ছে ট্রেন্ডিং টপিকস। ট্রেন্ডিং যে এখন যে মানুষগুলো ভাইরাল হচ্ছে, এই ভাইরাল টপিকস নিয়ে যদি আপনি ভিডিও বানাতে পারেন, আপনি রাতারাতি কিন্তু ভাইরাল হতে পারবেন। দেখুন আমার পেজে সম্পূর্ণই সবগুলো কিন্তু খাবারের ভিডিও, তারপরে আমার ভিডিওগুলো ভাইরাল হচ্ছে কারণ আমার এই ভিডিওগুলো ফেসবুকে মানুষ অনেক বেশি দেখে। এই ধরনের কিছু category কিন্তু আপনি চুজ করতে পারেন আপনার ফেসবুকের জন্য। ওকে, তো দেখুন আমি আর কিচ্ছু করি নাই, আমি জাস্ট আমার পেজটা রেডি করেছি, রেডি করে সুন্দর একটা প্রফেশনাল লুক দিয়েছি আমার পেজে, এবং মানুষ এসে যেন বোঝে যে আপনার পেজে যে আপনার পেজে কোন ক্যাটাগরির ভিডিও আপলোড হচ্ছে এবং সেই ভিডিওগুলো মানুষের যেন খুব চমক হয়। ওকে, আমি যদি একটা ভিডিও প্লে করে আপনাকে দেখাই, দেখুন কথার মধ্যেও কিন্তু একটা সিস্টেম আছে, ভিডিওর কথার মধ্যে চার লাখ উনপঞ্চাশ হাজার ভিউ হয়েছে, এই ভিডিওটা আমি প্লে করে দেখাচ্ছি।
ভাই, আমার প্লেট ছিল যে এক প্লেট আমি ভাত চেয়েছিলাম আপনার কাছে, ভাতটা দেন তো। আহ, এটা কি এক প্লেট? এক প্লেট কি চাউল দিয়ে এটা? জিরা চাউল। আচ্ছা, ঠিক আছে।
দেখুন আমি এতটুকুই দেখালাম, বেশি দেখালে হয়তোবা কপিরাইট ক্লেম চলে আসতে পারে। এইটুকুতেই কিন্তু মানুষ বুঝে ফেলবে ভিডিওটা আমাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে যে আসলে কতটুকু মাংস দিচ্ছে, প্লেটে কি কি আসছে এবং প্লেটটার দাম কত। এটাই হচ্ছে হুক পয়েন্ট। আপনি যদি এই হুকটা আপনার প্রতিটা ভিডিওতে ব্যবহার করতে পারেন, আপনার ভিডিওগুলো ভাইরাল হবে, সাথে সাথে আপনার পেজগুলোও কিন্তু ভাইরাল হবে। ওকে, সবার জন্য শুভকামনা থাকলো। আর নতুন নতুন যদি ভিডিও দেখতে চান অবশ্যই facebook এবং ইউটিউবের ভিডিও যদি আপনি দেখতে চান কিভাবে ভাইরাল করবেন, কিভাবে আপনি আপডেট পাচ্ছেন, ফেসবুকে নতুন নতুন আপডেট কি আসছে, ইউটিউবে নতুন নতুন কি আপডেট আসছে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে হবে না। নেক্সট কিন্তু চমৎকার ভিডিও আসছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।